আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখছেন টপ সোলার, আর আমি আপনাদের মাঝে কথা বলতেছি নাজমুল। তো আমি অনেকদিন যাবৎ বলতেছি এই কন্ট্রোলারটা আমি mppt কন্ট্রোলারটাকে আমি লোড টেস্ট করে আপনাদের মাঝে দেখাবো, কিন্তু বাহিরের যে ওয়েদার আপনাদেরকে যদি একটু দেখাই, রোদ নাই বললেই চলে। তারপরও চেষ্টা করব এখান থেকে কতটুকু আউটপুট পাওয়া যায়। যেহেতু বৃষ্টির দিন, এর চাইতে বেশি রোদ পাওয়া সম্ভব না। এখান থেকে আমরা বুঝতে পারবো যে এটা কতটুকু কাজ করে। তো প্রথমে আমরা এই কন্ট্রোলারটার লোড টেস্ট করার জন্য এটার সাথে 12 ভোল্টের দুইটা প্যানেলকে সিরিজে সংযুক্ত করব। আমি যদি দেখাই, এখানে আমি দুইটা প্যানেল এটার সাথে সিরিজে সংযুক্ত করে রেখেছি। এই দুইটা প্যানেলকে এটার সাথে সিরিজে সংযুক্ত করলাম। যদি একটু জুম করি, 100 ওয়াটের দুইটা প্যানেল এটার সাথে সিরিজে সংযুক্ত করলাম। এখানে 200 ওয়াটের প্যানেল, এখানে মোট 300 ওয়াট প্যানেল সিরিজে সংযুক্ত করতে পারলে, মানে তিনটা প্যানেল যদি সংযুক্ত করতে পারতাম তাহলে বেস্ট আউটপুট পাওয়ার একটা সম্ভাবনা ছিল। তো প্রথমে এটা একটা নর্মাল কন্ট্রোলারের সাথে PWM এর সাথে কানেক্ট করে দেখবো এখান থেকে কি পরিমাণে এম্পিয়ার আসে, আর তারপরে mppt দেখবো এটা কতটুকু এম্পিয়ার বুস্ট করতে পারে। তার জন্য অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। এই ব্যাটারিটা ব্যবহার করেছি আমি লোড হিসাবে, আর ছোট ব্যাটারি, এই জন্য আমি এখানে আরেকটা ফ্যান আমি এটার সাথে কানেক্ট করে রেখেছি যাতে পর্যাপ্ত পরিমাণে এম্পিয়ার এখানে ঢুকতে পারে। তো এখানে PWM একটা কন্ট্রোলার এটার সাথে কানেক্ট করা আছে, যেটা হচ্ছে 12 ভোল্টের জন্য বেস্ট। আর এটা যেহেতু 24 ভোল্টের প্যানেল, এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কত এম্পিয়ার আসে। এখানে 2.5 বা 6 এম্পিয়ার করে আসতেছে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এখন যদি mppt কানেক্ট করি তাহলে বুঝতে পারবেন যে দুইটার মধ্যে ভোল্টেজের পার্থক্য বা এম্পিয়ার কতটুকু বুস্ট করে। তো এখন আমি এটার সাথে mppt কানেক্ট করব, যেহেতু রোদ খুবই কম, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, তাই দ্রুত এটার সাথে কানেক্ট করে আমি আপনাদের সাথে আসতেছি। দেখেন যখন রোদের পরিমাণ একটু বাড়ছে, এখান থেকে 7 এম্পিয়ারে চলে গেছিলো, 7.1 এম্পিয়ার, 7.3, 7.3 এম্পিয়ার করে পাচ্ছি। যদি আবারও দেখাই, যেহেতু রোদটা কমে যায় ভাই, খুবই দ্রুত রোদের পরিমাণ কমে যায়, যার জন্য এটা ডাউন হয়ে যাচ্ছে বারবার। তো 7-এর উপরে এটা উঠছিল 7.7 পর্যন্ত হাইয়েস্ট। তো রোদ যদি আরও বাড়ে এটা অবশ্যই আরও বাড়বে। ব্যাটারিটাও মোটামুটি ফুলের কাছাকাছি। তো ধরে নিলাম আমরা এভারেজে এখান থেকে হচ্ছে 7.7 এম্পিয়ার পাচ্ছি প্রপার রোদের মধ্যে। আর এখানে যদি তিনটা প্যানেল ব্যবহার করেন তাহলে সবচাইতে বেস্ট আউটপুট পাবেন। 7.3-এ গিয়েছিল। আবার তিনটা প্যানেল 100 ওয়াটের তিনটা প্যানেল যদি এটার সাথে ব্যবহার করেন সর্বোচ্চ আউটপুট পাবেন আশা করি।
এইখানে হচ্ছে যে 85 ওয়াটের মতো আসতেছে, 87, 81 200 ওয়াটের প্যানেল থেকে। তো প্রপার রোদে এটা মোটামুটি ভালো একটা আউটপুট দিবে আশা করি। আর এই কন্ট্রোলারটা আমি আগেও একবার লোড টেস্ট করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিতে ভালো এবং ভালো একটা পারফরমেন্স এটা থেকে পাওয়া যায়। তো অনেকে বিশ্বাস করেন নাই, যার জন্য আবারও ভিডিও আকারে তুলে ধরলাম। ভাই আমি আবারও বলি, সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে এখন আপনারা সবাই জানেন এখন হচ্ছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যার জন্যে পর্যাপ্ত পরিমাণে রোদ না থাকার কারণে এটা সঠিকভাবে আমরা টেস্ট করতে পারি নাই। তারপরও এখান থেকে একটা ধারণা নিলাম। আর নয়েজ আসতেছে যেহেতু ফ্যান চলতেছে, একটু ধৈর্য ধরে বা কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। তো দেখেন রোদ বাড়ার সাথে সাথে কিন্তু এটা আস্তে আস্তে বাড়তে থাকে, একটু রোদের আলো পড়লেই এটা আস্তে আস্তে বাড়তে থাকে। তো যারা মূলত এই টাইপের কন্ট্রোলারগুলো নিতে চান চোখ বন্ধ করে নিতে পারেন। আমি আপনাদেরকে বলবো 100 ওয়াটে তিনটা প্যানেল এটার সাথে কানেক্ট করেন, তাহলে বেস্ট একটা আউটপুট পাবেন এখান থেকে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে বা এই টাইপের ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আপনার মহামূল্যবান মতামত শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।